This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তের আজকের ব্রেকিং নিউজ, আরও একজনের সন্ধান পাওয়া গেছে। সে হচ্ছে জুনিয়র চিকিৎসক, তবে আরজি করেন নয়, বাইরের একজন। সমস্তটা উনি দেখেছেন। কে দেখেছেন না আরজি করের এক নার্স দেখেছেন এবং সেই রাত্রে সেই জুনিয়র ডাক্তারকে স্নান পর্যন্ত করতে দেখেছেন এবং সে নিজে মুখে বলেছে আমার গায়ে রক্ত লেগেছে। কিসের রক্ত লেগেছে সবটা তোমাদেরকে বলবো, ভিডিওটা পুরোটা শোনো। সিবিআই তদন্ত করছে, আমরা জানতে পারছি বিভিন্ন রকম সূত্র, আমাদের সিবিআই সূত্রের মাধ্যমে আমরা বিভিন্ন রকম খবর জানতে পারছি, বিভিন্ন রকম তথ্য জানতে পারছি, কিন্তু ধোঁয়াশা এখনও রয়ে গেছে, পুরোপুরি ধোঁয়াশার মধ্যে ব্যাপারটা রয়ে গেছে। তার কারণ গতকাল সিবিআই মারফত জানা গিয়েছিল যে ডিএনএ রিপোর্ট মিলে গেছে, আমরা আগেই জেনেছি, কিন্তু গতকাল জানা গিয়েছিল যে সঞ্জয় রায়ের পায়ের ছাপ সেমিনার হলে কোথাও পাওয়া যায়নি, বরং অন্যান্য পায়ের ছাপ প্রচুর পাওয়া গেছে। হতেই পারে সেমিনার হলে যেহেতু প্রচুর মানুষের ভিড় ছিল, মৃতদেহ ঘিরে প্রচুর মানুষের ভিড় ছিল, সেখানে সঞ্জয় রায়ের ছাপ মুছে যেতেই পারে, অথবা এমন হতে পারে যে সেমিনার হলে ঘটনাটা ঘটেইনি, ঘটনাটা ঘটেছে অন্য জায়গায়। এটা নিয়ে তোমাদেরকে আগেই বলেছি, এমার্জেন্সিতে ঘটনাটা ঘটতে পারে, যেই এমার্জেন্সি তড়িঘড়ি করে ভাঙা হয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেই এমার্জেন্সিতেই ঘটনাটা ঘটেছে। তারপর সাজিয়ে গুছিয়ে সব কিছু করে সেমিনার হলে বডি আনা হয়েছে, কারণ সেমিনার হলে না সঞ্জয় রায়ের পায়ের ছাপ পাওয়া গেছে, না তিলোত্তমার পাওয়া গেছে। তিলোত্তমার মৃত্যু ঘিরে শুধু রহস্য আর রহস্য। আজ এই মুহূর্তে সন্ধ্যায় যেটা জানা গেল সেটা হচ্ছে যে একজন নার্স যিনি কর্মরত ছিলেন, তিনি দেখেছেন, আরজি করের নার্স, তিনি দেখেছেন একজন জুনিয়র ডাক্তার ফ্রিজে রক্ত খুঁজছিলেন, ফ্রিজে রক্ত খুঁজছিলেন। তো তিনি যেহেতু চেনেন না, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি এখানে কি করছেন। উনি অন্য এক ওয়ার্ডের কথা বলেছিলেন যে ওখানে আমি একজনকে ব্লাড দেব, তাই ব্লাড খুঁজছি, ফ্রিজে জমা ব্লাড তো দেওয়া যাবে না, আগে থেকে বের করছি। সেটা সন্ধে নাগাদ তার সাথে কথা হয়েছিল এবং তাকে নাম জানতে জিজ্ঞেস করায়, যেহেতু তিনি প্রথমবার দেখছেন ওই ডাক্তারকে, কোনো দিনও এর আগে আরজি করে দেখেননি ওই নার্স, যেহেতু প্রথমবার দেখছেন তাকে নাম জিজ্ঞাসা করায় সে কিন্তু নাম বলেনি। কারণ কোনো মানুষের সাথে প্রথম দেখা হোক বা প্রথম পরিচয় হোক, নাম জিজ্ঞেস করলে কিন্তু কোনো যদি নিজেদের মধ্যে কোনো ঘাটতি না থাকে, কোনো ভেতরে যদি কোনো কুকর্মের শলা পরামর্শ না থাকে, নামটা তো অনায়াসেই বলা যায়, কিন্তু সে নাম বলেনি। তো দ্বিতীয়বার যখন আবার তার সঙ্গে দেখা হয় তখন নাকি সে সেই ওয়ার্ডে রক্ত দিয়েওছে, এরকমও শোনা গেছে। কিন্তু পরে যখন তাকে বলা হয় যে আপনি গ্লাভস ঠিকঠাক পরেছেন তো, গ্লাভসটা ঠিকঠাকভাবে আপনি ইউজ করেছেন তো, তখন বলা হয় এমনিতেই আমার গায়ে রক্ত লেগেছে, আমি স্নান করব। তখন বাজে ভোর 3:30। ভোর 3:30-র সময় ওই কর্তব্যরত নার্স ডাক্তারকে বলেছে যে স্নান, ডাক্তার বলেছে নার্সকে স্নান করার কথা। ভোর 3:30-র সময় বলেছে, মাত্র 2.5 হাত দূরে তারা দাঁড়িয়েছিল সেই নার্স যিনি সিবিআইকে সমস্ত জানিয়েছে। তো আরজি করে যে নার্স এবং যে চিকিৎসকের কথা হয়েছিল মাত্র 2.5 হাত দূরে দাঁড়িয়ে, কিন্তু তিনি তার গায়ে কোথাও রক্তের দাগ দেখেননি। কিন্তু তিনি বলেছেন আমাকে এমনিতেই রক্ত ধুতে হবে, আমি এমনিতেই স্নান করব। এবং তিনি যেই বাথরুম ভাঙা হয়েছে, চেস্ট ডিপার্টমেন্টের যে বাথরুম ভাঙা হয়েছে, সেই বাথরুমে কিন্তু সেই জুনিয়র ডাক্তার স্নান করেছিলেন এবং সেটা নার্স কিন্তু দেখেছে, জেনেছে এবং নিজে স্বীকারও করেছে, কিন্তু তিনি কোথাও রক্ত দেখেননি। তারপরে কি এমন কোনো ঘটনা ঘটলো যার জন্য সেই ডাক্তার আগে থেকেই প্ল্যান করা ছিল, জানতো যে গায়ে রক্ত লাগতে পারে, কিছু হতে পারে, সেই জন্যই উনি স্নানের ব্যাপারটা বলেছিলেন। আর ঠিক সেই কারণেই কিন্তু স্নানের কথাটা এসছিল এবং রক্ত না গায়ে ছিল না, তবু কিন্তু উনি আগে থেকেই স্নানের কথাটা বলেছিলেন এবং 3:30-র সময় সেই বাথরুম কিন্তু ইউজ করেছিলেন, যে বাথরুম আজ আর নেই, ভাঙা পড়ে গেছে। সেটাও কার নির্দেশে ভাঙা হয়েছে না হয়েছে, যদিও ডকুমেন্টসে সন্দীপ ঘোষের সই রয়েছে এবং অনেক পিজিটির সই রয়েছে, কিন্তু পিজিটিরা বলছে যে যারা পিজিটি সই করেছে তারা বলছে আমরা জানতাম ভবিষ্যতে ওটা নির্মাণ হবে, ভবিষ্যতে সংস্কার হবে, সেই কারণে আমরা সই দিয়েছিলাম। কিন্তু জানা যাচ্ছে তারা জানতেনই না যে সেই দিনই ওটা ভেঙে ফেলা হবে, ওটা সংস্কার করা হবে। তবে ডকুমেন্টসে রয়েছে কিন্তু সন্দীপ ঘোষের সই, কিন্তু সন্দীপ ঘোষের মাথার ওপর আবার কার আশীর্বাদের হাত আছে সেটা তো এখনও পর্যন্ত কেউ এক্স্যাক্ট নাম বলতে পারছে না। তো যাই হোক, সন্দীপ ঘোষ ঠেলে দিচ্ছে স্বাস্থ্য ভবনের দিকে। স্বাস্থ্য ভবন বলছে হ্যাঁ ওটা ভবিষ্যতে সংস্কার করার কথা ছিল, কিন্তু সেই দিনই হবে সেটা আমরাও জানতাম না। ব্যাপারটা এখন প্রচুর জলঘোলা হচ্ছে। কিন্তু এই যে নার্স জানিয়েছেন, সিবিআইকে জানিয়েছেন, সিবিআই এর মারফতই খবর পাওয়া যে সেই রাত্রে কিন্তু ভোর 3:30 সেই জুনিয়র ডাক্তার কিন্তু স্নান করেছিলেন, নিজে মুখে বলেছিলেন আমার গায়ে রক্ত লেগেছে, স্নান করতে হবে, এবং তিনি স্নান করেছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে এই জুনিয়র ডাক্তারকে উনি কোনোদিন দেখেননি, উনি নাকি বাইরের চিকিৎসক, তাহলে এসে ব্লাড দিলেন কিভাবে? এভাবেও হসপিটালে কাজ হয়? মানে কোনো রুগীকে ব্লাড দিচ্ছেন, ব্লাড দিতে গিয়ে আর তার জামায় রক্ত লেগে যাচ্ছে, মানে এগুলো খুব বানানো গল্প বলে মনে হচ্ছে না? না, আমি চিকিৎসককে এখনই সন্দেহের তালিকায় রাখছি না, সন্দেহের তালিকায় হয়তো আছে, মানে এখনই দোষী সাব্যস্ত করছি না বা অপরাধী বলে ভাবছি না। তার কারণ হচ্ছে কিছু না কিছু মারফত, কিছু না কিছু সূত্র মারফত হসপিটালের নার্স, এর আগেও আমরা শুনলাম যে একজন গ্রুপ ডির কর্মী, সে কিন্তু সেই দিন সেমিনার হলে সঞ্জয় রায়কে ঢুকতে দেখেছে, বেরোতে দেখেছে, সমস্ত ঘটনার প্রত্যক্ষদর্শী কে সে, কিন্তু সে সিবিআইকে সবটা জানাবে। এরকমভাবেই হয়তো অনেকে, কারণ আমরা দেখেছি তিলোত্তমার পরিবার, মা বাবা আরজি করে গিয়েছিলেন এবং একটা খোলা চিঠি 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসে একটা খোলা চিঠি দিয়েছিলেন যে যার কাছে যা সূত্র আছে, যার কাছে যা লিঙ্ক রয়েছে, যে যা দেখেছো সবটা শেয়ার করো, হয়তো সেখান থেকেই কিছু না কিছু সূত্র আসতে পারে। সেজন্যই হয়তো গ্রুপ ডির কর্মী তিনি এগিয়ে এসেছেন, তিনি সবটা দেখেছেন, সে সবটা শেয়ার করছেন, তার নাম তো এখন প্রকাশ করা যাবে না। এবং সঙ্গে হচ্ছে এই যে নার্স যিনি কর্তব্যরত সেই সময়, সেই মুহূর্তে, সেই দিন, সেই রাতে কর্তব্যরত ছিলেন, সেই নার্সও কিন্তু এগিয়ে এসছে, যা দেখেছে, যে কথাটা হয়েছে, যে বাথরুমে স্নান করেছে তার নাম কিন্তু সিবিআইকে জানানো হচ্ছে। তার মানে এখনই এটা আমরা নিশ্চিত হতে পারি না যে সেই জুনিয়র চিকিৎসক যুক্ত ছিল, হতে পারে তার রোগীকে রক্ত দিতে গিয়ে রক্ত লেগেছে। কিন্তু এটা প্রশ্ন রয়ে গেল যে বাইরের ডাক্তার যাকে চেনে না নার্স, সেই ডাক্তার কিভাবে রুগীকে, বাইরের ডাক্তার হয়ে কিভাবে ভেতরে এসে রুগীকে রক্ত দিতে পারে, বা এমন কি ডাক্তার যে রুগীকে রক্ত দিতে গিয়ে তার জামায় এত রক্ত লেগে যেতে পারে, যেখানে তাকে স্নান করতে হয় ভোরবেলা 3:30-এর সময়। মানে এগুলো সব অদ্ভুত লাগছে, অদ্ভুত লাগছে, শুধু ধোঁয়াশা আর ধোঁয়াশা। তার কারণ হচ্ছে অনেক তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে, যেগুলো সুন্দরভাবে গোছানো থাকলে সিবিআই এর খুব সুবিধা হতো এই কেসটাকে এগিয়ে নিয়ে যেতে। সে কারণেই সবটা হচ্ছে ভীষণ ধন্দের মধ্যে যেহেতু হচ্ছে, সেই জন্যই হয়তো দেরি হচ্ছে। কিন্তু আমাদের আশা রাখতে হবে, আমরা আশাবাদী যে তিলোত্তমার অপরাধীরা অবশ্যই শাস্তি পাবে। কিন্তু অপরাধী একজন নয়, আবারও বলছি, অপরাধী একজন নয়, অপরাধী বহুজন, এবং আগের থেকেই প্ল্যান করা ছিল সেই রাত্রে তিলোত্তমাকে শেষ করে দেওয়া হবে। তো শুধুমাত্র ঈশ্বরের কাছে এটাই চাইবো, মা দুর্গা আমাদের মর্তে ধামে আসার আগেই যেন এই অপরাধীরা শাস্তি পায়, কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়।